নমস্কার, আমি আজকে ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি, সেটি হলো ভাণ্ডার লুটের গুপ্তিপাড়ার একটি বিশেষ অনুষ্ঠান। এই ভদ্রলোকের কাছে এর বিস্তারিত বিবরণ শুনুন। সুজিতবাবু, এবার আপনি বলুন, এখানকার মাসির বাড়ির আজকে যে রথের ভাণ্ডার লুট হলো তার কিছু ইতিহাস, আর দয়া করে আপনার পরিচয়টা একটু জানাবেন। বন্ধুগণ, ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আশা করি এনার মুখে বিস্তারিত ভাণ্ডার লুট সম্বন্ধে শুনলে আপনাদের ভালো লাগবে, যেটা আজ পর্যন্ত কোনো ভিডিওতে আপনারা পাননি।
বছরের এই একটি দিন একসাথে আপনারা প্রভু বৃন্দাবনচন্দ্র, প্রভু জগন্নাথ দেব এবং
সুজিতবাবু, এবার আপনি বলুন, এখানকার মাসির বাড়ির আজকে যে রথের ভাণ্ডার লুট হলো তার কিছু ইতিহাস, আর দয়া করে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমি গুপ্তিপাড়ার ভূমিপুত্র শ্রী সুজিত মুখোপাধ্যায় বিদ্যারত্ন। আমি পেশায় একজন পুরোহিত এবং আমার বিভিন্ন জায়গায় পুরোহিতদের প্রশিক্ষণ দেওয়ার জন্যে শিবির আছে। আমার বাড়িতেও আমার নেশা। এই মুহূর্তে আমার সামনে আছেন মাননীয়া বানী সেন মহাশয়া। ওনার গুপ্তিপাড়াতেই আদি বাড়ি, বর্তমানে উনি শ্রীরামপুরে থাকেন। তো ওনার বিশেষ জিজ্ঞাসা, অন্যান্য জায়গার রথের চেয়ে গুপ্তিপাড়ার বিশেষত্ব কী? গুপ্তিপাড়ায় একমাত্র সারা ভারতবর্ষের মধ্যে বিশেষত্ব হলো এখানে ভাণ্ডার লুট অনুষ্ঠান। তো এইটা বলতে গেলে একটুখানি তার পূর্ব বৃত্তান্ত না বললে বোঝা যায় না। গুপ্তিপাড়ায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা বৃন্দাবনচন্দ্র মন্দিরেই অবস্থান করেন। গুপ্তিপাড়ার রথকে বৃন্দাবনচন্দ্রের রথ বলেই অভিহিত। তার রথে জগন্নাথ, বলভদ্রা, সুভদ্রা আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়াতে তারা বিহারে বেরোন। বিহারে মানে পরিভ্রমণ করতে বেরোন। দেবতারা যখন বিহারে বেরোন সেটাও কিন্তু তাদের একটা লীলার মধ্যে পড়ে। অনেকের ধারণা উনি বোধহয় মাসির বাড়িতে যাচ্ছেন। যেটি গুন্ডিচা বাড়ি, এটা পুরীতে গুন্ডিচা বলা হয়, কারণ গুন্ডিচা নামটা হচ্ছে মহারাজ ইন্দ্রদ্যুম্নের স্ত্রীর নাম। ওই গুন্ডিচা বাড়িতেই জগন্নাথের মূর্তি প্রথম বিশ্বকর্মা কর্তৃক সৃষ্টি হয়, ওই জন্যে ওনা ওইটি তার আসল জন্মস্থান। সেই জন্যে রথেতে উনি গুন্ডিচা বাড়িতে তার জন্মস্থানে এসে উপস্থিত হন। আর আমাদের বঙ্গে যে রীতি, বিশেষ করে গুপ্তিপাড়ায়, ইনি যখন এই তার জ্যেষ্ঠ ভ্রাতা বলভদ্র এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে তিনি বিহারে বেরিয়েছে, এই বিহারে বেরোনোর মধ্যে পথিমধ্যে তার অন্যতমা সখী, সেই সখীর নাম হচ্ছে পৌর্ণমাসী। পৌর্ণমাসী, পূর্ণিমাকে শুদ্ধ ভাষায় বলা হয় পৌর্ণমাসী। তার ওই সখীর নাম পৌর্ণমাসী। আপামর জনতা ওই পৌর্ণ কথাটাকে উল্লেখ না করে সরাসরি বলে মাসির বাড়ি। ভগবান বিষ্ণুর এরকম মাসি পিসি এরকম তো হয় না। তা সেই জন্যে উনি যে লীলা করতে আসেন, এই পৌর্ণমাসী হচ্ছেন স্বয়ং যোগমায়া। এই যোগমায়ার সঙ্গে রথস্থ একটা লীলা যুক্ত আছে। ওনার যা যা ক্রীড়া আছে, যেমন রাসলীলা, দোললীলা, এই রথটাও একটা লীলা। উনি বিহারে সেই পৌর্ণমাসী অর্থাৎ যোগমায়ার বাড়িতে আসেন তার রথলীলা সাঙ্গ করতে। এর মধ্যে হলো ঘটনা যেটা, উনি তো ভাই বোনেরা বেরিয়ে পড়লেন। এদিকে মূল দেবালয়ে একাকী লক্ষ্মী বিরহে কাতরা হয়ে দিন গুনছেন কবে প্রভু ফিরবেন। দ্বিতীয়ায় উনি বেরিয়ে এসছেন মন্দির ছেড়ে। তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীতে সকালের দিকে যখন তিনি প্রত্যাবর্তন করছেন না, তখন লক্ষ্মী ওই মন্দিরস্থ যে সমস্ত তার পারিষদবর্গ আছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তিনি এলেন প্রভুকে বশীভূত করার জন্যে। পঞ্চমীর রাত্রিরে উনি ওখান থেকে সমবিপাহারে আমাদের বর্তমানে যে গুন্ডিচা বাড়ি বা পৌর্ণমাসীর বাড়িতে এলেন।
এখানে এসে তিনি করলেন কি, মন্ত্রপুত সর্ষে, শ্বেত সর্ষে মন্ত্রপুত করে ভগবানকে তিনি বশ করতে চাইলেন যে এই সর্ষে পড়া মন্ত্র বলে তিনি তার এই যে সখীর বাড়িতে আসা, এই মায়া থেকে তাকে মায়া ত্যাগ করে আবার যথারীতি তার স্বস্থানে প্রত্যাবর্তনের ব্যবস্থা করতে এলেন। এ তো সম্ভব নয়, দেবতাকে কেউ বশীভূত করতে পারে না। লক্ষ্মী ভাবলেন আমি বোধহয় বিজয় করে চললাম, পরের দিন সকালে নিশ্চয়ই উনি ফিরে আসবেন। লক্ষ্মী চলে গেলেন। নামটি লক্ষ্মী বিজয়, কিন্তু বিজয়ে সফল হলেন না। যথারীতি এখানে সখীর বাড়িতে ভালো মন্দ আহারাদি পেয়ে তারা তিন ভাই বোনে ভালোই আছেন। ষষ্ঠী গেল, সপ্তমী গেল, অষ্টমী গেল, নবমীরও সকাল চলে গেল। তখন লক্ষ্মী অন্য পরিকল্পনা করলেন। তখন তিনি তার সমস্ত মন্দিরের দেবতাদের যারা থাকেন, গুপ্তিপাড়ার মূল আমাদের রক্ষাকর্তা এবং অধিষ্ঠাত্রী দেব বলতে শ্রী বৃন্দাবনচন্দ্র এবং তার অন্যতম পার্ষদ কৃষ্ণচন্দ্র, এদের সঙ্গে আলোচনা করে তাদের নিয়ে এবং সমস্ত গোপবাহিনীকে উনি একসঙ্গে দেবতার সঙ্গে এলেন এনার তার সখীর বাড়িতে তার সখীর ভাণ্ডার লুট করতে। এদিকে সখীর বাড়িতে সকাল থেকে নানান রকম ব্যঞ্জনাদি সহ খিচুড়ি, পরমান্ন, নানান রকম পিঠে, মালপোয়া ইত্যাদি বস্তু, তার সঙ্গে ফল মিষ্টি করে সারা মন্দির চত্বর পরিপূর্ণ করা, কলসিতে, মালসায়, সরায়, বিভিন্ন পাত্রে প্রায় আড়াই থেকে তিন হাজার পাত্রে তার ভোগ সারা মন্দিরময় সাজানো আছে। সকাল থেকে পুজো অর্চনা হয়ে গেলেই দুপুর দেড়টা দুটো থেকে মন্দিরের তিন দিকের দরজা বন্ধ হয়ে যায়, ভেতরে ভোগ সাজানোর ব্যবস্থা হয়। যথারীতি মূল মন্দির থেকে বৃন্দাবনচন্দ্র, কৃষ্ণচন্দ্র এবং ওখান থেকে সেই বিগ্রহের শালগ্রাম শিলা আসেন। সারা রাস্তা শোভাযাত্রা সহ বাদ্যযন্ত্র সহ প্রভুরা এই গুপ্তিপাড়ার গোসাইগঞ্জ বাজারে অবস্থিত যে গুন্ডিচা বাড়ি, সেই মন্দিরে আসেন। আসার পর যথারীতি ওই শালগ্রাম শিলাকে একটি শালুর কাপড়ে করে দোতলার ওপর দিয়ে মূল গর্ভ গিয়ে তাকে এনে এইবার এই মন্দির মধ্যস্থ যত ভোগ সেগুলো অর্চনা করা হয়। ভোগ উৎসর্গ হয়ে গেলে ভেতর থেকে ষাট ঘন্টা বাজলেই বাইরে সমস্ত লোক সকলে সচকিত হয়ে ওঠেন যে এইবার মন্দিরের দরজা খোলা হবে। তিন দিকের দরজা বড় বড় খিল দিয়ে আটকানো থাকে এবং ভেতরে সমস্ত বেশ চেহারাদার লোকেরা থাকেন যারা ওটাকে কন্ট্রোল করতে পারবেন। ভেতরে বাঁশি বাজার সঙ্গে সঙ্গে তিনটে দরজার খিল একসঙ্গে খোলা হয় এবং হুড়মুড় করে তিন দিকের দরজা থেকে অগণিত জনতা যারা তিন ঘন্টা ধরে অধীর আগ্রহে প্রভুর ভোগ নেওয়ার জন্যে ওখানে রোদ জল বৃষ্টি উপেক্ষা করে অবস্থান করছিলেন, তারা একসঙ্গে সকলে ঢুকে পড়ে যার যতটুকুনি ক্ষমতা তারা সেই কেউ তিন চারটে করে মালসা, কেউ কলসি, কেউ পাঁচ ছটা সরা, কেউ কাঁঠাল, কেউ আম, বিভিন্ন আনারস, বিভিন্ন রকম ফল, মিষ্টির মালসা, এগুলো নিয়ে তারা ছুটে মন্দির থেকে কে আগে বেরিয়ে আসতে পারে। এবং সঙ্গে তারা যে শুধুই বাড়ি নিয়ে চলে যান এমন নয়, পথিপার্শ্বস্থ অগণিত ভক্তকে সেই প্রসাদ অকা অকাতরে দান করতে করতে তারা হয়তো অল্পটুকু প্রসাদ নিয়ে তাদের বাড়িতে ফেরেন। এ এক মানে অপূর্ব বিরল দৃশ্য দেখে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা অভিভূত হয়ে পড়েন। এটা যে শুধু গুপ্তিপাড়ার নিজস্ব ঘটনা তা নয়, গুপ্তিপাড়া যেহেতু একটি হুগলি জেলার প্রান্তিক এলাকা, গঙ্গা পেরুলেই নদিয়া থেকে অসংখ্য মানুষ এবং গুপ্তিপাড়ার এক কিলোমিটার দূরের পর থেকেই বর্ধমান জেলা পড়ে যায়, অম্বিকা কালনা এবং বর্ধমানের বিভিন্ন গ্রাম গ্রামান্ত থেকে অসংখ্য মানুষে বিকেলবেলার এই অনুষ্ঠান এক অভাবনীয় এবং যেটা সারা ভারতবর্ষের মধ্যে বিরল ঘটনা দেখবার জন্য অধীর আগ্রহে বছরের পর বছর মানুষ এই দিনটার জন্যে আগ্রহ হয়ে থাকে।
এবং পরের দিন হয় কি, সত্যিই সেই সখীর বাড়িতে আর কোনো দ্রব্য না থাকায় সকালবেলা মশাইগঞ্জের বাজার থেকে চিঁড়ে, মুরকি, দই, মিষ্টি খাইয়ে তাকে ওই ফলার খাইয়ে যথারীতি পুনর্যাত্রা, অর্থাৎ উল্টো রথে করে তিনি তার স্বস্থানে প্রত্যাবর্তন করেন।
আর তো উপায় নেই।
এটাই, আর উপায় নেই। এইটি গুপ্তিপাড়ার বিরল ঘটনা।
খুব ভালো লাগলো, নমস্কার আপনাকে।
নমস্কার।
অনেক আনন্দ পেলাম, এইটা জানলাম, আমার দর্শকরাও জানলেন। রাখলাম। বন্ধুগণ, এতক্ষণ শ্রী সুজিত মুখোপাধ্যায়ের মুখে বিস্তারিত বিবরণ শুনলেন যে গুপ্তিপাড়ার এই স্পেশাল যে উল্টো রথের আগের দিন ভাণ্ডার লুট হয় তার ইতিহাস। আশা করি ভালো লেগেছে। আগামীকাল উল্টো রথ। আমি এই যে পুরো ভাণ্ডার লুটটার পরবর্তী একটি ভিডিও দেব। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওটি দেখে নেবেন। নমস্কার।